দুই সপ্তাহের উত্তাল সংঘর্ষ, রক্তপাত, ক্ষেপণাস্ত্র হামলা, পারমাণবিক বোমার গর্জন আর বহু প্রাণের বিনিময়ে অবশেষে মধ্যপ্রাচ্যে শান্তির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কার্যকর হতে যাচ্ছে ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি। তবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগেই শুরু হয়েছে আরেকটি যুদ্ধ, প্রচারণার যুদ্ধ। সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, এই যুদ্ধ থেকে অংশ নেওয়া তিন পক্ষ, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইরান, প্রত্যেকেই নিজেদের বিজয়ী ঘোষণা করেছে। জনমনে এখন যে প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে তা হলো, এই যুদ্ধে আসলে জয়ী হলো কে? যুদ্ধবিরতি শুরু হয় ডোনাল্ড ট্রাম্পের এক নাটকীয় ঘোষণার মাধ্যমে। হঠাৎ করেই তিনি জানান, ইসরায়েল ও তেহরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। অথচ এই ঘোষণার ঠিক আগ মুহূর্তেই ইরান ইসরায়েলের শহরগুলোর দিকে একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। যুদ্ধবিরতি যখন কার্যকর হতে যাচ্ছে, তখন যুক্তরাষ্ট্র বলছে তারা ইরানের পারমাণবিক ক্ষমতা চূর্ণ করে দিয়েছে। ট্রাম্পের ভাষায়, ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। পাশাপাশি তিনি এও দাবি করেন, একজন আমেরিকানও মারা যায়নি। এমনকি কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের পাল্টা হামলার পরও ট্রাম্প প্রতিশোধ না নিয়ে উল্টো বলেন, ধন্যবাদ ইরান, আগাম জানিয়ে দেওয়ার জন্য। এদিকে ইসরায়েল বলছে, যুদ্ধ শুরুর আগেই তারা ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা কাঠামো গুঁড়িয়ে দিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের শীর্ষ কয়েকজন জেনারেলকে হত্যা করেছে তারা। অন্যদিকে ইরানও বলছে তারা মাথা নত করেনি। তাদের বক্তব্য, তারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয়েছে, লড়েছে এবং নিজেদের শর্তে যুদ্ধ থামিয়েছে। ইসরায়েল যুক্তরাষ্ট্র নিজেদের জয় দাবি করলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। বিশ্লেষকরা বলছেন, ইরানের থেকে বহু গুণে শক্তিধর দুই দেশ ইসরায়েল যুক্তরাষ্ট্র। ইসরায়েল রাতের আধারে চোরের মতো হামলা চালিয়েছে ইরানের উপর। ভয়াবহ হামলার শিকার হয়েও দমানো যায়নি ইরানকে, বরং বাঘের মতো গর্জে ওঠে তারা। পাল্টা হামলা চালিয়ে ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়ে দেয় ইরান। বিশ্লেষকরা মনে করছেন, আগাম বার্তা দিয়ে কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা ছিল এক ধরনের কৌশলগত প্রতিরোধ, যা ক্ষতি না করেও নিজেদের শক্তি প্রদর্শনের কৌশল। দুই শক্তিশালী দেশের সঙ্গে বুক চিতিয়ে যুদ্ধ করে জয়ী আসলে ইরানকেই বলতে হচ্ছে। বিশ্ব এখন গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এই মুহূর্তে যেটুকু শান্তি এসেছে তা অনেকটাই ভঙ্গুর বলে মনে করছেন বিশ্লেষকরা। কূটনীতি যদি দ্রুত সক্রিয় না হয়, এই সংঘাত আরও ভয়াবহ রূপে ফিরে আসতে পারে বলে মনে করছেন তারা। News desk, Jago news.
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।